আমি
আল্লাহ ওটা না, মানে তুমি কি মানে কি প্রেম টেম করছো?
এই যে
হ্যাঁ, না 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 না, এটা সমস্যা নাই, আমি তোমাকে জিজ্ঞেস করতেছি
হবে না,
তুমি তুমি বলো।
এমনিতে। আসলে ও তোমার ও তোমার বড় ভাইয়ের মানে ফোনে চলে যাবে না, আমি বড় ভাইয়ের
আম্মুকে আবার দেওয়া হবে
না না, ব্যক্তিগতই রাখবে, ব্যক্তিগতই রাখবে।
ফোনে ব্যক্তিগত,
না, এই তো ধরে ওয়ার্কশপের কাম তো যাই আবার আমার আম্মুকে দেওয়া যায়।
তাই নাকি?
হ্যাঁ,
ও উনি পাবে কেমন, আমি না দিলে পাবে কেমন?
হচ্ছে দুই তিন,
দুই তিনটা, তিনটা কি আছে নাকি মানে চলে গেছে?
দুই তিন দু
এখন বর্তমানে তিনটা আছে,
তিনটা আছে,
তিন, দুটো তিনটে প্রেম করছে মোট দিয়ে, আর তিনটে আছে।
মানে তিনজনের তিনজনের সাথে কথা বলো তুমি,
গেছে কয়টা? মানে কয়টা গেছে?
একটা গেছে
একটা গেছে। প্রেম করছে দুইটা, আছে তিনটে, আর একটা গেছে।
আগুন গাছে বুঝছেন, এমনি খাটো বেশি বড় না, আর একটু উঁচু আছে।
একটু
আমার তোমার কি বউ আছে? মানে গেটে ফসাইতে ফসাতে ফসাতে কি খাটো তো ওই বড্ড কয়, এই বড্ড আবার খাটো তো কয়, আমরা দামাই গো।
তাই নাকি?
হ্যাঁ
মানে তোমার তোমাকে নিয়ে বলে যে আমরা জামাই লোক। হ্যাঁ, ও তুমি খুব সৌভাগ্যবান।
হ্যাঁ, আরে ধর্ম খুব সুন্দর, আপনি বিয়ে করছেন।
কেউ ও বা,
আমি বিয়ে করতে চাবো, এত সুন্দর,
তাহলে তো তাহলে তো
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ রাকিব শেখ।
ঠাকুর। ও আচ্ছা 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 আচ্ছা, বাসা কোথায় এখানে?
বাসা চর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমরা একটু এখানে আসছিলাম, আসার পথে যে ওর সাথে আমার এত এসে ওর সাথে হচ্ছে আমার দেখা হলো, তো খুব ভালো মানুষ, ভালো ছেলে, ও শেষ করা হলো।
আপনি সাইডে যাবেন
আবার হচ্ছে আমার মানে গান টান শোনে ভক্ত, ও খুব মানে এটা শোনার পরে আমিও বসে গেলাম তোর সাথে একটু কথা বলবো।
আচ্ছা গুরু, আপনি কি এই সাইডে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্লাপাড়া ইয়া হয়ে যায়।
উল্লাপাড়ার ভিতর দিয়ে এই চরপাড় চাকসা হয়ে যাবে।
হ্যাঁ,
এই সাইডে পুকুরের পাশে একটা দোকান আছে, আপনি ওখানে অবশ্যই নেবেন, এই দোকানটা আমার।
হুম, আমি তো চেনা যাবে ভাই, চিনি না।
এই যে এই সাইডে পুকুরের ভিতরে একটা ঠ্যাঙ্গা করার দোকান আছে চরপাড়া, যদি
আচ্ছা, চরপাড়া,
ওই যে চরপাড়া
দেখেন
চরপাড়া, হ্যাঁ হ্যাঁ,
ক্ষীরার আড়ত যে আছে, ক্ষীরার আড়ত পাওয়ার একটু আগেই
তার আগে
আচ্ছা
আগে যাইতে ডানের মুড়া পুকুরের মাঝে, পুকুরের পার মানে ঠেঙা করা দোকানটা।
আচ্ছা আচ্ছা
গুরু হয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে, আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি, বুঝছেন, চেষ্টা করছি।
হ্যাঁ, আপনার লেগে আমি যত যাইতে হয় পাশে থাকতে আমি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো।
অস্ত্র হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, thank you, thank you.
আচ্ছা, এখন ফিরে আসি আমাদের ভিতরে। শোনো, তুমি কি ওদেরকে এখন ভাষায় দিবি, আমার ভাষায় দিবি, দেখছো? কয় খবরদার আপনি চাইেন না, আপনাকে নিয়ে কিন্তু ফাঁসায় দিবে। ওর সোনার ভাই রে, তুই তো আসলে ভালো ছেলে। হ্যাঁ, ওদের যায় না।
না, এটা আপনি ফাঁসা দেবেন, মানে ও অন্যায় করবেন না, আপনি ফাঁসা দেবেন।
না না, ও ভক্ত, ও ভালোবাসে। আর ভক্তরা কখনো মানে ইয়া খারাপ চায় না, ভালোবাসে।
আপনি এর আগে কই কোনখানে এক সময় এসে গেছে, হ্যাঁ ভক্ত, ভক্ত হয় আর এমন ফাঁসে ফাঁসাইছে, এখন পুলিশের আপনি ধরা পড়ে।
তাই নাকি? তোমার কথা সত্য, তোমার কথা অনেক সময় অনেক ক্ষেত্রেই সত্য।
এই মানুষ পায় বিপদ দিয়ে কি হয়, আর দরবারে মানুষ খুব খারাপ।
মানে বিপদে ফেলে খুব খারাপ। তোমার কথা সত্য, তুমি ভালো একটা পরামর্শ দিয়েছো, তোমার কথাটা আমি এটা মাথায় রেখে চলবো। খুব ভালো একটা কথা বলছো যে অপরিচিত কাউকে কেউ বললে সেখানে যাওয়া যাবে না।
এই আইনকে মানুষ
ও আচ্ছা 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 আচ্ছা, মানে আনকে মানুষ বলতে হচ্ছে কি মানে অপরিচিত, তাই তো?
এই এই ওর একটু বেশি
আচ্ছা, তারপরে সমস্যা নাই, ভক্তরা তো ভালোবাসে। এখন যেমন তুমি ভক্ত, এই যে তোমার সাথে সময় দিচ্ছি, কথা বলতেছি, হ্যাঁ,
এত সময় দেওয়ার মতো সুযোগ থাকে না।
তো ওর কথাগুলো এমন ভালো, এত ভালো লাগছে, ভালো ছেলে, ধন্যবাদ, thank you,
না, একবারে এসব হলো ফ্রি মনে মানে।
thank you, thank you. ঠিক আছে, আমরা নেক্সট টাইম আবার আসবো না, বুঝছো? ঠিক আছে, thank you.
এখন আসবেন Sir.
আসলে ওর কথাগুলো শুনলাম, খুব ভালো লাগলো, ভালো ছেলে। একটু ওর মানে হচ্ছে মাথায় একটু সামান্য একটু ঝামেলা আছে, এটা আল্লাহ প্রদত্ত, কিছু বলার নেই।
হুম,
তবে তবে ও সরল, তবে ও সরল, ও হচ্ছে ওর মনের মধ্যে কোনো রকমের কোনো ঝামেলা নেই, ও সদা সত্য কথা বলে, সৎ ছেলে, ভালো ছেলে।
না, তবে একটু হ্যাঁ, এক একেবারেই সরল। না, এটা সত্য কথা, এক বিন্দুই নেই।
আর এই এই কোয়ালিটির মানুষজনগুলো একেবারে খুব ফ্রেশ।